আসবে মনে হয়, ও কালকে গাড়িতে তো চাপ, শ্রাবণী মেলা ছিল, গাড়িতে উঠতে পারবে না।
আরে সহজে হয় তো সে তো আমরা জানি।
2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3 1 2 1 2 3।
ডে বাই ডে অনেক কিছু নতুন আসছে জানার মতো, না জানলে আপনার পঞ্চায়েত চালানো যাবে না। আগে একটা সময় ছিল বকলমে সব পার্টি চালাতো, কিন্তু এখন প্রধান উপপ্রধান তারা যদি নিজে প্রশিক্ষণ বা নিজেরা যদি পড়াশোনা না করে পঞ্চায়েত সম্বন্ধে, তাদের কিন্তু পঞ্চায়েত চালানো সমস্যা হয়ে যাবে। তো জানতে হবে আগে নিজেকে, তাহলে অনেক কনফিডেন্টলি কাজ করতে পারবেন। অনেকের অনেক মনে প্রশ্ন থাকে যে এখানে এটা হচ্ছে ওটা ওখানে হচ্ছে না, আপনি যদি নিজে সব জেনে যান তাহলে দেখবেন আপনি কনফিডেন্টলি সেগুলো কন্ট্রোল করতে পারবেন। যাই হোক, আপনারা আজকেও গতকালকে নিয়ে পরিবেশন করেন, তাদের কথাগুলো শুনতে খুব ভালো লাগে, যেগুলো নোট করার নোট করে নিই, আপনারাও মাইন্ড করবেন যে যেগুলো নতুন সেগুলো নোট করে নেবেন। এবং আমাদের আজকে মনে একটা কুইজ আছে, সেই কুইজে আমাদের অংশগ্রহণ করতে হবে। হয়তো গতকালে যেগুলো আমরা প্রশিক্ষণ নিয়েছি তার থেকে থাকবে, আজকে যেগুলো হবে।
এইবারে বাবা মরে যাওয়ার পর তিন ভাই যা হয় প্র্যাকটিক্যাল বাস্তব দেখুন, আমাদের সংসারও ভাই ভাই ঝামেলা শুরু হয়ে গেল সম্পত্তি নিয়ে, কে কম পাবে কে বেশি পাবে কিভাবে করবে। তাই 19টা ঘোড়া ভাগ করতে গিয়ে বলছে যে ভাগ করা যাচ্ছে না, মানসিকতা ছিল। তারা বললো দেখ ভাই, আমরা তিন ভাই যদি ঝগড়া করে সংসারগুলো নষ্ট করে ফেলি, তার থেকে আমরা শুনেছি আমাদের এলাকার যে প্রধান সাহেব আছেন তিনি খুব ভালো মানুষ, তিনি খুব সমাধান করে দেয়, চল না তার কাছে যাই, সে কিভাবে আমাদের ঝগড়াঝাটি মিটিয়ে দিয়ে তিন ভাইকে এক করে দিতে পারে। তারা প্রধান সাহেবের কাছে গেলেন, মানে আপনাদের কাছে আসলেন।
ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা, রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা, ভরা নদী ক্ষুরোধারা খর বরষা, কাটিতে কাটিতে ধান এলো বরষা।
সামনে যাচ্ছিস কেন তুই? সামনে যাচ্ছিস কিসের জন্য? ক্যামেরাটা সরা সামনে দিয়ে।
একখানি ছোট ক্ষেত আমি একেলা, চারিদিকে বাঁকা জল করিছে খেলা, পরপারে দেখি আঁকা তরু ছায়া মুসি মাখা, গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একেলা। গান গেয়ে তরি বেয়ে কে যায় পারে, দেখে যেন মনে হয় চিনি ঘরে, ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায়, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি ঘরে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, পারে ভিড়াও তরি, কুলেতে এসে যেও যেটা যেতে চাও, যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে, আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এতকাল নদী কূলে যাহা লয়ে ছিনু ফুলে, সকলই দিলাম তুলে থরে ভিতরে। এখন আমারে লহ করুণা করে, ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরি, আমারই সোনার ধানে গিয়েছে ভুলে। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী।
দারুণ।
Thank you, thank you, অসংখ্য।
বিশাল পরিমাণে একটা বার কাম রেস্টুরেন্ট, তার ট্যাক্স 3 বছরে 1,500 টাকা। না না, তার ট্যাক্স 1,500, যেটা কম করে 15,000 টাকা হওয়া উচিত।
না না, আপনাকে একটা বুঝতে হবে স্যার,
বড় বড় দোকান 150।
একটা কথা বলি, প্র্যাকটিক্যালি লিস্টের নাম আছে, তার জমির চরিত্র আপনি দেখতেই যাবেন না, তার জমির চরিত্র আপনি দেখতে যাবেনই না। আপনার কাছে নতুন বাড়ি পারমিশনের জন্য যদি কেউ আসে, তখন আপনি দেখবেন সেই জমিটা বাসতে কনভার্সন হয়েছে।
ট্রেনিং ম্যানেজমেন্ট পোর্টালে যাবেন।
এক নম্বর ট্যাংরা।